গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক অনেক বেশি ভালো আছি। মাম্মামের অন্নপ্রাশনের আর মাত্র 2 থেকে 3 দিন বাকি। ঘুম থেকে উঠেই মাম্মামকে ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করিয়ে যেই সবেমাত্র আমিও চায়ের কাপটা হাতে নিয়েছি, অমনি দেখো বাঁশ নিয়ে চলে এসেছে। না না, প্যান্ডেল করার জন্য, অন্য কিছুর জন্য না। তো যাই হোক, ভীষণ ভীষণ ভালো লাগছিল যে বাড়িতে অনেক দিন পর আবার একটা অনুষ্ঠান, সমস্ত আত্মীয় স্বজন সবাই আসবে, সবার সাথে দেখা, অনেক হই হুল্লোড়, ভীষণ মজা হচ্ছিল। এদিকে তোমাদের দাদাভাই সবার জন্য চা নিয়ে হাজির হয়ে গিয়েছে। মেয়ের বাবা বলে কথা, কত দায়িত্ব বলো তো। বাহ, মাথা চুলকানো শুরু হয়ে গেল অমনি। আর মনে মনে ভাবছে বউটা আবার আমাকে দিয়ে কত খরচা করাবে, কিন্তু এবার কি খরচা আমি করছি বলো তো? এবার তো সবকিছুই হচ্ছে আমাদের মাম্মামের জন্য। জানি আমি তোমরা ভাববে যে মাম্মাম তো এগুলোর কিছুই বোঝে না আর ও এগুলো কিছু মনেও রাখবে না, তবুও সবাইকে নিয়ে ওকে সাথে নিয়ে এই যে আনন্দটা, আমি এটাই ফ্রেম বন্দি, ক্যামেরা বন্দি আর স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্যই করছি সব।
এইদিকে কি দেখছিস? কি দেখছিস? কি করছে ওরা? কি করছে ওরা তাই দেখছো? এই যে এদিকে প্যান্ডেল হচ্ছে, ও ওদেরকেই দেখছে। দেখতে দেখতে এতটা হয়েও গেল। কি হবে তোমাদের বাড়ি? কি হবে গো?
ঘোরো নামবে।
এ কি হবে?
প্রদীপ বেরো না,
তুই শানু শানু করবা এখন?
প্রদীপ বেরো না, ঘোরো বাসের নিচে পাট দাও
শানু শানু করবা? হ্যাঁ, শানু শানু করবা?
একটু, ব্যাস।
আরে বাবা, খুব মজা না?
প্রদীপ টেনে বাঁধো।
আগে তো খুব ভয় পেতে জল দেখলেই। চলো স্নান করে নি। বলো আমি এখন স্নান করে নি, তারপরে আবার আসবো তোমাদের সাথে দেখা করতে।
না ঘোরালে হবে না, আমার ও এদিকে গন্ডগোল হচ্ছে। হ্যাঁ বাঁধো টেনে।
এই যে রায়কন্যা, স্নান হয়ে গেছে? স্নান হয়ে গেছে? ওটা ওটা মুখে লাগবে মা, ওটা ওটা দিয়ে মুখে লাগবে। ও এই যে সব কিছু নিয়েছি, ওকে এখন রেডি করাবো। তার আগেই এই যে আমার মাম্মা কাজলটা নিয়ে নেবে, ক্রিমের এটা নিয়ে নেবে, কিন্তু মাখাতে গেলে কষ্ট, কিচ্ছু লাগাতে দেবে না, হাতে নিয়ে খেলবে। দাও মা দাও, আমি ক্রিম মাখিয়ে দেবো, দাও আমার হাতে দাও, দাও। এই যে এটা নাও, এটা নাও, এটা নাও, নাও। হ্যাঁ, নিয়ে সোজা মুখে, এটাই করবো, ওর কাজই এটা। কি করতে হয় ওটা? টিপি পড়তে হয় না? টাটা। এই যে বললাম না, এটার জন্য ওয়েট করছিলাম, তুই কখন এটা মুখে দিবি। হ্যাঁ, কখন দিবি? দুষ্টু মেয়ে।
দেখো দেখতে দেখতে প্যান্ডেল কতটা হয়েও গেছে।
প্যান্ডেলে ত্রিপল দিয়েও দিয়েছি।
এই যে ওপরে ত্রিপল দিচ্ছে। আর আমাদের বিয়ের সময় হয়েছিল কোথায় বলো তো খাওয়ার জায়গাটা? ওই পিছনে, ওই বাগানটাতে, ওই জায়গাটাতে, ওই কই ওই যে সেখানে।
জুম করো। সে প্যান্ডেল একই আছে, প্যান্ডেলের সেট আপ পাল্টেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এবার হচ্ছে খাওয়ার প্যান্ডেলটা হবে এইদিকে, চলো দেখাই। তো এখানে হচ্ছে করা হয়েছে জায়গাটা, কালকে পরিষ্কার করেছে কত সুন্দর করে একদম। তো কেমন লাগছে প্যান্ডেল হচ্ছে আমাদের রাজকন্যার উদ্দেশ্যে?
টেনশন টেনশন,
টেনশন হচ্ছে, আনন্দ হচ্ছে না?
আনন্দও আছে, সাথে টেনশনটা বেশি।
হ্যাঁ অবশ্যই, মানে এই প্রথম নিজেদের হাতে একটা দায়িত্ব পালন করছি, সেটাই ভালো হবে না কি হবে এটা নিয়ে একটা টেনশন হচ্ছে। তাছাড়া আমার আর কোনো টেনশন হচ্ছে না, যা হবে ভগবানের উপর ছেড়ে দাও, সব ভালোই হবে। ঠিক আছে চলো।
এটা যদি আজকে যদি ত্রিপল দিয়ে দেয় তাহলে এটা একটু ঝাড় দিয়ে দিতে পারবে।
চলো।
চলো আসো, এদিকে আসো।
আর আমাদের কিছু লাস্ট টাইম শপিং বাকি রয়েছে, দেখা যাক আজকে হয় কিনা। সেই পুজোর লাস্ট টাইম শপিং বলে না, তেমনই, তাই তো? আমাদের নতুন কাজের লোকটা ভালো হয়েছে না?
হ্যাঁ, মানে খাই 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 খালাসি,
হ্যাঁ হ্যাঁ ভালোই, কাজও তো ভালোই করছে, বাহ।
খাই খালাসি কাজের লোক। সুন্দর ঝাঁটি দেবো, ওখানে পয়সা করছে।
হ্যাঁ
আমার মেয়ে যদি কথা বলতে পারতো না, তোমার একদম নাকের বাঁশি ফাটিয়ে দিত।
তো প্যান্ডেল করে মোটামুটি ইনকমপ্লিট তো এখন থাকবেই, এখনো সময় আছে হাতে। ওরা চলে গিয়েছে, আর স্নান ধান করে একটুখানি মাম্মামকে নিয়ে শুয়েছিলাম, কিছুতেই মেয়ে ঘুমোচ্ছে না, মনে হয় গরমে। আর আজকে তো ও খেতেও চাইছিল না। আর দেখো এই যে মানে অনুষ্ঠানের আগে হচ্ছে এটা সব থেকে দরকারি আমাদের যেটা। আর এবার হচ্ছে মামামের জন্য এল সাইজটা নিয়েছি, মানে বয়স যত বাড়ছে ডাইপারের প্রাইস বাড়ছে, এদিকে প্যাকেট ছোট হয়ে যায়। বললামই আমাদের মানে সেই লাস্ট টাইম শপিং একটু বাকি রয়েছে, সেটাই যাবো। তো ভেবেছিলাম তো প্রথমে মামামকে নিয়েই যাবো, সবাই মিলেই যেতাম, একটু বারোদোলের মেলায়ও ঘোরা হতো, কিন্তু সেটা পুরোটাই ক্যান্সেল হয়ে গিয়েছে। মামামকে রেখেই যাবো ওর মামা আর ওর কাকাইয়ের দায়িত্বে, আমি তোমাদের দাদাভাই যাবো। জাস্ট দু একটা জিনিস নেওয়ার আছে যেগুলো আমি না গেলেই হবে না, তো সেগুলো নিয়েই আসবো। আর আমি শিওর যে রাস্তায় বেরিয়ে আজকে কোনো ভিডিও করতে পারবো না, তাড়াহুড়োর মধ্যে থাকবো, ওকে থুয়ে যাচ্ছি যেহেতু। তো কি কি নিয়ে আসছি সেটা অবশ্যই দেখাবো, তো চলো যাওয়া যাক। আর এসে তোমাদেরকে দেখানো হয়নি আমাদের লাস্ট টাইম শপিং যেটা করেছি। তো মাম্মাম তো ছিল, কিন্তু খুব ভালো ছিল ওর মামা আর ওর কাকাইয়ের কাছে। আমরা তো ভাবিনি যে ও ঠিকঠাক থাকবে, আমি তো বারবার চিন্তা করছিলাম, গিয়েও মানে শান্তি হচ্ছে না, কিছু কিনছি বিক্রি করছি, তবু মনে হচ্ছে কি ও মনে হয় কান্না করবে, এরকম একটা মনে হচ্ছিল। কিন্তু না, ভালোই ছিল বলো। তো এই ফার্স্ট টাইম কিন্তু ওকে রেখে আমরা বেরিয়েছিলাম, তাও 2 ঘন্টা ছিল, 2 ঘন্টা মতো তো হবে, 2-2.5 ঘন্টা হবে। ওকে খাইয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম। তারপরে আবার ওরা মাঝে মাঝে জল খাইয়েছে, ওই জল খাওয়ানো নিয়েও আমার টেনশন হচ্ছিলো যে গলায় না বেঁধে যায়, কি করবে তখন। তো যাই হোক, কাছে তো আমার মাও ছিল, মা আসতো। তো এবার দেখাই, দেখো লাস্ট টাইম শপিং বলতে মানে এতদিন ধরে তোমাদের দাদাভাই তো বকবক করছিল একটুখানি, এতদিন ধরে জানি অনুষ্ঠান, কিন্তু ব্লাউজ কেনার ছিল আমার, দুটো ব্লাউজ নিয়েছি। এই যে একটা হচ্ছে আমি এই যে রেড জামদানি দিয়ে পরবো বলে এই ব্লাউজটা এনেছি, দেখো কি অবস্থা হয়ে রয়েছে জিনিসগুলো। এই যে হাকোবার মধ্যে এই যে হোয়াইট লেস বসানো, আর এই পেছনটা কিন্তু একদমই ব্যাকলেস নিয়েছি এবারে, জাস্ট এই যে নট. আমি ধরনের ব্লাউজগুলো পরিনি, তো দেখা যাক কেমন লাগে। কারণ আমার যে শাড়িটা দিয়ে পরবো আমি ভেবেছি সেই শাড়িটা সেম পুরো এরকম লেস বসানো, মানে কোইন্সিডেন্টলি দুটো ম্যাচ হয়ে গিয়েছে একদম। আমি লেসটা এক্সট্রা করে বসিয়েছি শাড়িতে, আর সে পুরো ম্যাচ হয়ে গেছে। আর একটা নিয়েছি এই যে, এই ব্লাউজটাও একটু অন্যরকম কাটিং, সামনেটা দেখো। এগুলো সবই মানে প্যাডেড দেওয়া, নন প্যাডেড এগুলো হয় না, কারণ ফিটিংসের ব্যাপার থাকে। তো এই কাটিংটা, এই ভি কাটটা আমার খুব ভালো লাগলো। ব্যাকে হচ্ছে বাটন রয়েছে। এই দুটোই নিয়েছি ব্লাউজ। আর এই যে এই বেডশিটটা নিয়েছি, বেডশিটটা আমি খুলে হচ্ছে ইয়ে করে দিয়েছি, সকালে ধুয়ে দিয়েছিলাম, পাতবো আজকে, আজকে না মানে অনুষ্ঠানের দিন সকালবেলা পাতবো সেই জন্য। এই যে হেভি হেভি মানে বেড কভারটা এত সুন্দর হয়েছে না কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। আমি খুলে দেখালাম না পুরোটা কভারটা, পুরোটা হোয়াইট। আর হোয়াইট মানে বেডশিট না, মানে বেডে পাতলেও খুব ভালো লাগে। সেট রয়েছে পুরো, দুটো পিলো কভার, একটা পাশ বালিশের কভার, সব দিয়ে সেট রয়েছে, খুব সুন্দর। আর ছিল এই যে তোমাদের দাদা ভাইয়ের লন্ড্রিতে দুটো জামা প্যান্ট এরকম ছিল, এগুলো নিয়ে এসেছি আর কিনেছিলাম। আর মনে হয় বডি স্প্রে হেডা বাড্ডা এগুলো টুকটাক কিছু এনেছি, তাই না? তারপরে ওই খাওয়া দাওয়া টেবিলে সেই পার্চমেন্ট পেপার বলে তো, টিস্যু এইসব আনা হয়েছিল, তো এই জন্য আমি গিয়েছিলাম। তো যাই হোক চলো এই ব্লগটা এখানেই শেষ করি, নেক্সট পরপর ব্লগ আসবে, দেখতে থেকো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।